Language Clinic চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আলোচনা করব মধ্য এশিয়ার নতুন শক্তির উত্থান, সেটা হলো মৌলবাদ বা উগ্র জাতীয়তাবাদ। এই শক্তির উত্থান দীর্ঘ চার দশক ধরে সোভিয়েত প্রজাতন্ত্রের অধীনে থাকায় সংখ্যালঘু রুশরা এসব মুসলিম প্রজাতন্ত্রের শক্তির প্রধান নিয়ন্ত্রক ছিল, কিন্তু বর্তমান স্বাধীন প্রজাতন্ত্রে মুসলিমরাই মুসলিমরাই প্রধান নিয়ন্ত্রক ও শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে। আর এ নতুন মুসলিম দেশগুলোকে নতুন আর্থিক ও আদর্শিক সাজে সজ্জিত করে তোলার জন্য প্রতিবেশী ইরান ও তুরস্কের কড়া প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। ইরান ও তুরস্ক উভয় দেশই এই ইরান ও তুরস্ক উভয় দেশই এই অঞ্চলের এই অঞ্চলের দেশগুলির রাজনৈতিক নিয়ন্ত্রণ রাজনৈতিক নিয়ন্ত্রণ ও প্রভাব বিস্তারকে কেন্দ্র করে আদর্শিক দ্বন্দ্বে অবতীর্ণ হয়েছে। ইরান একদিকে যেমন চাচ্ছে যে সমগ্র মধ্য এশিয়ায় ইরা ইরানি কায়দায় মৌলবাদী শিক্ষা ও ভাবধারার প্রতিফলন ঘটাতে, তেমনি তুরস্ক চাচ্ছে ধর্মনিরপেক্ষ ও অবাধ রাজনৈতিক চিন্তার বিকাশ ঘটাতে। তুরস্ক ইতিমধ্যে এ সকল স্বাধীন প্রজাতন্ত্রের ছয় কোটি মানুষের জন্য তুর্কি ভাষায় অনুষ্ঠান প্রচার শুরু করেছে। তুরস্ক উনিশশো বিরানব্বই সালে ইরানকে বাদ দিয়ে এই অঞ্চলের দেশগুলো নিয়ে কাস্পিয়ান অর্থনৈতিক পরিষদ গঠন করেছে। অপরদিকে তুরস্ককে বাদ দিয়ে ইরানও উনিশশো বিরানব্বই সালে এই অঞ্চলের দেশগুলিকে নিয়ে কৃষ্ণ সাগরীয় অর্থনৈতিক পরিষদ গঠন করেছে। তাছাড়া বিখ্যাত নাগার্নো কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মাঝে বিরাজিত বিরোধ নিরসনে উভয় দেশই নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে আসছে। তো এখানে এই ইরান তুরস্কর মধ্য এশিয়ায় উগ্র জাতীয়তাবাদের জন্য ইরান তুরস্কের মতবিরোধ এবং সেই বিখ্যাত আজারবাইজান ও আর্মেনিয়া যে দেশের মাঝখানে যে বিখ্যাত নাগার্নো কারাবাখ করিডোর, সেটা নিয়ে ভবিষ্যতে একটা উগ্র জাতীয়তাবাদী বা উগ্র জাতীয়তাবাদী শক্তির একটা বিকাশ বিকাশ হলেও হতে পারে। তো এটাই, এই চ্যানেলটি একটি কি বলবো শিক্ষামূলক চ্যানেল। শিক্ষা এক ধরনের আনন্দ, শিক্ষা এক ধরনের বিনোদন। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন বা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় ধন্যবাদ।